হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। নিয়ে আসলাম চ্যানেলের প্রথম ভিডিও। আপনাদের যদি রিক্সার মধ্যে এরকম হাই কোয়ালিটির ব্রেক লাগে তাহলে এই ভিডিওটা দেখুন। প্রথমত ডাইস প্লেট খুলে ফেলবেন, এক্সেল খুলে। তারপর পিছনের সাইডে যেটা অ্যাঙ্গেলের বুশ আছে এই বুশটা কেটে ফেলবেন, আগে যেটা বুশ আসছিল আর কি। আমি যেভাবে করতেছি সেভাবে করবেন। আমি এখানে ব্যবহার করবো তেষট্টি দি বিয়ারিং, যে কোনো পুরাতন হোক বা নতুন, যে কোনো দুইটা দিলে হবে। তারপর এখানে বসে চারিদিক দিয়ে সুন্দর করে ওয়ার্লিং করে দিবেন, বিয়ারিংটা মাঝখানে বরাবর বসাই, চারিদিক দিয়ে যেন একসাথে সুন্দর করে বসে সেরকমভাবে দিবেন। তারপর এখানে আপনার ড্রাম অনুযায়ী আপনার ব্রেক শু যেটা আছে সেটা সুন্দর করে অ্যাডজাস্ট করে নেবেন। আমি এখানে উপরে বিট করে দিচ্ছি যেন মানে না ঘষে, ব্রেকটা যেন একুরেট ধরে। ব্রেক শুর উপর নির্ভর করে হচ্ছে ব্রেকের অ্যাডজাস্ট করা যায়। তারপর আমরা ডাইসপেডে যেটা বিয়ারিং ইউজ করছি এই বিয়ারিং মোবিল দিবেন, বিয়ারিংটা যেন জাম না ধরে, একুরেট করে ফ্রি করে নেবেন। তারপর যেটা চকলেট আছে, চকলেট বলেন আপনারা যাই বলেন, বিভিন্ন জেলাতে বিভিন্ন ধরনের ভাষা আছে মনে করেন যেটা ইউজ হয় আর কি আমাদের এখানে। এখানে সুন্দর করে গিরিশ দিবেন, গিরিশ দিয়ে ফ্রি করে নেবেন। এবার দেখেন ফলাফলটা কি সুন্দর হয়। এখন কিন্তু ব্রেকে পা দিলেই ব্রেক সুন্দরভাবে হয়। তো আর বেশি কিছু বলার নাই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।